তখন আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামাই কেরাম এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন রাস্তাঘাটে মানুষের যানজট কষ্ট লাঘবের জন্যে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করছে দেখেন নাই এই তখন ভারত তো সবুজ পাখির মতো চাকাই বাংলাদেশে কোন জায়গায় অরযোগ্যতা বাজাইবে একটা সবুজ আমরাও তো বুঝতে পারছি এই জন্য আমরাও হিন্দু তো যেন বিজেপি করে ক্ষয়ক্ষতি কেউ না করতে পারি বুদ্ধি মেনি করি এই জন্য সব তাদের জাত মাল ইজ্জতের নিরাপত্তার জন্য আমরা কিন্তু দায়িত্ব করি আর ওই সময় এক শ্রেণীর চাঁদাবাজিতে লিপ্ত এই ঘাট দখলে লিপ্ত জাগা দখলে লিপ্ত তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন সেই আমাদের আবু সাইদের শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই মুগ্ধের পানি পানি শব্দ বন্ধ হয় নাই মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না সেই কান্না এখনো রক্ত শুকায় নাই আর এই খবে ওরা নামছে তখন আবার চাঁদাবাদের জন্য জাগা দখলের জন্য এবং বিভিন্ন মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই কালো হাতকে ভেঙে বাংলার জমিনের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে এবং জাকাত আমি ঠিক এমপি মন্ত্রীরা ঠিক না তারা সংসদের ভিতরে বিল উত্থাপন করে সেখানে আলোচনা পর্যালোচনার পরে আইন পাশ হয় সে অনুযায়ী দেশ চলে টিআইবি একটা সংস্থা তারা একশো এমপি মন্ত্রীদের মধ্যে একটা তদন্ত করছে জরিপ করছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে জরিপ করার পরে তারা ফল প্রকাশ করেছে। একশো জন এমপি মন্ত্রীদের ভিতরে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী চোর মানে দুর্নীতিগ্রস্ত এখন অনেকে মনে মনে বলে তিনজন তো ভালো আছে তিনজন বলে চোর একটু কম চোর জোরাইছেন না হাসেন আমাদের দেশে বাংলাদেশ এই মানুষ নামে অমানুষদের পরিচালনায় তাম দুনিয়ার মধ্যে ছোট্ট একটা সুন্দর দেশ বাংলাদেশ একবার নয় দুইবার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট করছে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুব গৌরব না আমরা ফাস্ট আমরা ফার্স্ট না যদি বাংলাদেশের মানুষ বিদেশে যাওয়ার পরে জিজ্ঞাসা করে এই কোন দেশের লোক যদি বলি বাংলাদেশ তখন বলে সোরাগো দেশের লোক আসা এই ভুল বলছি না ঠিক বলছি আপনারা আমি তো হাসি ওরা তো লজ্জা পায় কথা ঠিক না আচ্ছা বলেন তো এই যে এমপি মন্ত্রী এদের ভিতরে সে জরিপ করার পরে চোর জনের মধ্যে একশোজন এরা কয়েকজন তাও হাদিস পাস আসতে পারে পারুমুল হাদিসে তারা পাকা আর ফেকার ওপরে বিরাট মূর্তি হ্যাঁ তাহলে এরা কি সব অশিক্ষিত মূর্খ না তারা শিক্ষিত বড় বড় ডিগ্রি তাদের আসে না তাইলে বোঝা গেল ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানায় নাই ওদেরকে পশুর চেয়েও খারাপ বানাইছে নেই মনে হয় এই কথা ঠিক না শোনেন আর ও ধরনের বুঝবেন মায়ানমারের কথা শোনেন নাই কয়েক বছর নির্দোষ আমার মুসলমান ভাইদেরকে আমার মা বোনদেরকে আমার ছোট মায়ের কোলের বাচ্চারা দুধ পান মায়ের দুধ পান করতেছে এই অবস্থায় পশুরা বাচ্চাটাকে টুকরা টুকরা করিয়া মানে একেবারে রক্ত নিয়ে হোলি খেলায় মত হয় এই কাজটা যারা করছে এটা কি মানুষের না মানুষের কাজ বলেন মুখিল বলে আচ্ছা এই কাজটা করছে তাদেরকে আপনি বলতেছেন অমানুষ এরা কি যে কাজটা করছে সব কি দর হাতিস না সব দিনই শিখে শিক্ষিত না তাহলে তারা কি মূর্খ তা তো না বরঞ্চ অনেক বড় বড় ডিগ্রিধারী অনেক ডক্টরে বরঞ্চ অংশন শুচী প্রধানমন্ত্রী ছিল মায়ানমারে সে কিন্তু বিশ্বের নোবেল পুরস্কার প্রাপ্ত কিন্তু যেই আচরণগুলো তাদের থেকে প্রকাশিত এই আচরণগুলো মানুষের আচরণ না এটা অসুর চেয়েও হিংস্র প্রচুর চেয়েও খারাপ আচরণ ঠিক এরপরে আসেন দেখবেন যে নিচক দুনিয়ামুখী শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয় না আমি যে কথাটা বলতেছিলাম তার বাস্তবতা জাতিসংঘের নাম শুনছেন জাতিসংঘ শুনছেন না আমার আব্বাজার রহমতুল্লাহিয়ালাই আল্লাহ তার দরজা ভেসে বলন্দ করে দেয় আল্লাহ শোনেন তিনি সৌদি সরকারের আমন্ত্রণে রয়্যাল গেস্ট হিসেবে হজে গেছিলেন তখন তিনি হারাফাত ময়দানে যেদিন সমস্ত হাজির একত্রিত হয় তখন তিনি ভাষণ দেওয়ার সুযোগ পেয়েছিলেন তখন আব্বাজার বলছিলেন তামাম বিশ্বের মুসলমানদেরকে হে বিশ্বের মুসলমান আমরা যে জাতিসংঘ দেখছি এটা মূলত জাতিসংঘ নয় এটা মূলত মুসলমান নিধনকারী সংঘ আসো আমরা মুসলমানরা সবাই একত্রিত হই মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠিত করি আজকে তার বাস্তবতা কি দেখেন না কি সব আজকে ফিলিস্তিনের উপর যে হত্যাযজ্ঞ চলছে কোন আন্তর্জাতিক আইন মানে না কোনো নিয়ম মানে না কিসের জাতিসংঘ অত মুখ রোচক কথা বলে আসলে বিতর্কতা তাদের সাথে মিল না থাকলে এই ধরনের আচরণ করতে পারে আমার ছোট ছোট বাচ্চারা আমার মাগনদেরকে এইভাবে বিনা অপরাধে এই বোমার পর বোমা ফেলাইয়া সব ধ্বংস করে ফেলতেছে মানুষের কাজ বা মানুষের কাজ হ্যাঁ আচ্ছা সেই জাতিসংঘের মধ্যে মায়ানমার ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে সেই জাতিসংঘের মধ্যে এম তাম মোরল দাবি করে আমেরিকা ভারত চীন রাশিয়া মোরল দাবি করে না তারা কিন্তু ওই আলোচনার মধ্যে মায়ানমারের পশু যারা হত্যযজ্ঞ পরিচালনা করেছে তাদের পক্ষ অবলম্বন করছিল আর নির্যাতিত মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে এটা কি মানুষের কাজ না মানুষের কাজ বলে তাইলে তারা যে কাজটা করলো তারা কি সব মূর্খ আসতে বলে তারা কি মূর্খ তারা তো শিক্ষিত তাইলে যেই শিক্ষায় শিক্ষিত হয়েছে এই শিক্ষার মাধ্যমে তাদেরকে মানুষ বানায় নাই কি অনেকে রাগ করছে মনে হয় না কি মানুষ বানাইছে এখন আমার ভাইদেরকে পর্দা আলে মা বন্দ তারা শুনতেছেন বলছিলাম শিক্ষা দুই ধরনের একটা হলো দুনিয়া নিঃশব দুনিয়ামুখী শিক্ষা আর একটা হলো শিক্ষা আর একটা কি শিক্ষা দিনই শিক্ষার মধ্যে দুনিয়া এবং আখেরা উভয় জগতের শিক্ষা কথা ঠিক না বউ শোনেন আমার ভাইদেরকে বলছি তাহলে দুনিয়ামুখী যে শিক্ষাটা এটা শুরু হয়েছে মূর্খের থেকে কার থেকে যদি বলি যে কেমন আচ্ছা সর্বপ্রথম শুরু হলো ক্লাস ওয়ান সর্বপ্রথম কি ক্লাস ওয়ান আচ্ছা বলেন তো ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস বলেন মূর্খ ক্লাস ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস হ্যাঁ তাহলে সর্বপ্রথম মূর্খের থেকে শুরু হয়েছে এরপরে ওয়ান ওয়ান আলাই পড়াইছে টু আলাদাই টু আলায় ফড়াইছে থ্রি থ্রি আলাই ফোর ফোর ফাইভ এরকম মূর্খের থেকে শুরু হইয়া যাইতে যাইতে নিচ থেকে উপর পর্যন্ত নিচ থেকে যায় উপরে আর শুরু হয়েছে মূর্খের থেকে আর দিবি শিক্ষা আল্লাহ বলেন আল্লাহ আমার মালিক আমাকে শিক্ষা সেই শিক্ষাটা কত উত্তম শিক্ষা তাহলে দিনই শিক্ষার ওস্তাদকে বলেন আল্লাহ ঠিক এই শিক্ষাটা কত উত্তম এই শিক্ষার মাধ্যমে মানুষ আশাফুল হয় মানুষ সৃষ্টির সারা হয় ভুল বলছি না ঠিক বলছি এই বাস্তবত উদাহরণ আমি অত দেব না এই জন্য অনেকে আবার মনে করতে পারেন হুজুর তাহলে ইংরেজি বাংলা এটা শেখাকে কি হুজুর নিষেধ না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলছেন তলাবুল এলমে ফারিজ আলা কুল্লি প্রত্যেকটা মহিলা পুরুষ তাদের এলমে দিন শিক্ষা করা ফরস আমার মুসলমান বাজানদেরকে বলবো আপনাদের এলাকায় এই দিন শিক্ষার একটা মার্কাস আল্লাহ রাবুল আলমিন কবুল সবাই আলহামদুলিল্লাহ বলেন না এখন আপনাদের দায়িত্ব কে বিরুদ্ধেতে করবে না হ্যাঁ হ্যাঁ এক্সেনে কিন্তু আমার বাজান আছে যে করেন না যে করে তাজেরিটা তবে বিরোধিতা করেন ঠিক কিনা বেটি ঠিক ছেলেরা আপনি যদি বিরোধিতা করেন আল্লাহর হুকুমের বিরুদ্ধে শরণ করবেন কার হুকুম আল্লাহ কি বলছেন তাআওয়ানু আলাল ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল দুয়া তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজে বিরোধিতা ভালো কাজের সহযোগিতা করো খারাপ কাজের বিরোধিতা করো কথা ঠিক এখন এই যে দিনই প্রতিষ্ঠান করছে আপনাদের এলাকায় এই জন্য তো আপনাদের গর্ব করা উচিত এখন গর্ব অর্থ কি সহযোগিতা সব সময় আন্তরিকভাবে এর সাথে লাগিয়ে থাকবেন আর্থিক পারেন আলহামদুলিল্লাহ পরামর্শ দিয়ে পারেন আলহামদুলিল্লাহ কিন্তু খবর তার কেউ বিরোধীতে কইলেন না তাহলে কিন্তু আল্লাহর হুকুমের বিরুদ্ধে চরণ হবে কথা ঠিক এই দিনই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয় তার বাস্তবতা আপনারা জানেন যে ইসলামী আদর্শটা এবং বিদেশিদের পাশ্চাত্যের যে নীতি আদর্শ দিন আর রাত্র পার্থক্য আমি গেছিলাম সিলেট সেখানে একটা লোক খুব বড় ধনী হিসেবে এবং লোকটা খুব ভালো মনের খুব বড় ধনী থাকে তার ফ্যামিলি সহ সব আমেরিকায় ছেলেটা অনেক সময় যাওয়ার পর দেখা হয় সে গেলে এমন করে তা আমি একদিন জিজ্ঞেস করি যান আমি দেখি খুব করেন আলমোলা আপনার ছেলের সন্তান কয়জন মেয়ের কথা কয়জন বলছে তা সরব নাই তবে ছেলের কথা বলছিল দুই জোর তাই ছেলেরা কোথায় বলে হুজুর বলতে পারি না আমি বলি মানি বলতে পারেন না মানে আপনার ছেলে আপনি বলতে পারেন না কলে হুজুর ওই পাশ্চাত্য দেশের নিয়ম হল ছেলে এবং মেয়েরা যখন বড় হয় তখন তাদের নিজের খেয়াল খুশি অনুযায়ী যেদিকে ইচ্ছা সেদিকে চলে যায় বাপমা বাধা দেওয়ার কোনো আইন নাই যদি কোনো বাপমা বাধা দেয় আর ছেলে সন্তান যদি অভিযোগ করে তাইলে আস্তের উপর তাকে হ্যান্ড লাগাইয়া জেলের মধ্যে নিয়ে যায় এখন ছেলেরা কোথায় গেছে বলতে পারি না এটা কোনো নীতি আদর্শ এটা কি পশুর মতো নয় আপনাদের এলাকায় কুত্তা আছে আসতে হয় কুত্তার বাচ্চাটা হয়তো না আছে কুত্তার বাচ্চাগুলো যখন বড় হয় ও মার সাথে সম্পর্ক আর থাকে বাপের সঙ্গে তাহলে কুত্তাটা বড় হওয়ার পর বাপ মার সঙ্গে সম্পর্ক আপনাদের এলাকায় গুরু আছে গরুর ব্যাসা যখন বড় হয় ওর বাপ্প সম্পর্ক আসতে বলে এখন ওদের নীতি আদর্শটা কুণ্ড হইল ডাইরেক্ট পশুর মত না আসতে বলেন আরে ওদের কোনো নীতি আদর্শের ভিতরে শান্তি তো নাই বরঞ্চ অশান্তির কোন শেষ নাই ওরা বলেন ওরা শান্তির প্রতীক আসলে অশান্তির প্রতীক তাম দুনিয়ার ভিতরে ইতিহাস দেখবেন সবচেয়ে বেশি আত্মহত্যা হয় সেই দেশটার নাম হলে আমেরিকা কথা বলছেন ইমান নাই যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আত্মহত্যা করে তাহলে সেই দেশটার নাম কি আমেরিকা তাহলে খুব শান্তি কি আসে না আসতে বলে ওরা বিদ্যা আশ্রম বানায় আমাদের দেশে খড় ছিলেন খর খর তো ওই যে গরু ছাগল যদি ফসল খায় তখন নিয়ে সরকারিভাবে খরে আটকায় আমি তো চেয়ারম্যান আছিলাম বলছে আমিও খর বরাদ্দ দিতাম ইউনিয়ন পরিষদে খড় দিতাম এই ঘরের ভিতরে পশু ছাগল আটকায় ওদের দাসও খর বানাইছে ও খর কিন্তু কোনো গরু ছাগল আটকায় না বাপমা যখন বুড়া হয় তখন ওই বাপমাকে নিয়ে বোঝা মনে করে তখন নিয়ে তাদেরকে ওই খড়ের ভিতরে পড়ে আটকে এটা মানুষের জীবন আসতে বলে মানুষের জীবন তাই এক মুসলমান ওই জীবন নিজেদের ভিতরে ওই জন্য পাগল গেছে আমাদেরকে এক পর্যায়ে বলে যে হুজুর এই দেশটা করা যাবে ওইটা করা যাবে এই আবার হুজুর এই দেশটা পারে না কুত্তা ছাগলের মধ্যে চলতে পারে না এই হুজুর রে দেয় এই জন্য দেশটা হুজুর রাখি কত বড় জুলুমের কথা দেশ চালাইল প্রেসিডেন্ট থেকে এলাকা চকিদার পর্যন্ত খাজুল না কারা চালাইল দেশ বলে খায় খুঁজুল এ জুলুমের কথা না বলেন দেশ আমরা চালাইলে আমরা দেশ চালাইলে তো আর দেশ খাইলো হুজুরে না আর দেশ যে কারা খাইছে তা তো আমরা পেপার পত্রিকা খুললি দেখি শুধু খায় নাই যোগাযোগ করে গেছে এখন দেখেন না কি সুন্দর আমল না বাবাই দিতে আছে বুঝেন নাই কথা না হ্যাঁ দেশ বলে হুজুর দেখায় আসলে মূল ব্যাপারটা তো বুঝেন নাই মূল ব্যাপারটা হলো এই ওরা আরো গরু ছাগলের মধ্যে চলাফেরা করবে ওই পাশ্চাত্য দেশগুলো প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকি পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার সব যার যে ভরা হারামে আরাম আছে হ্যাঁ হারামে আরাম নাই আর ইসলাম নীতি কি শিখায় হ্যাঁ বাপমার সঙ্গে এরকম কোনো ব্যবহার করবে না যেই ব্যবহারের মাধ্যমে তারা কষ্ট পায় কষ্ট দেয় কোনো শব্দ বের হয় এই ধরনের আচরণ করা যাবে না বলেন আল্লাহ সাল্লাহ সাল্লি হসাল্লাম বাপমা যদি আমাদের জুলুম করে অন্যায় করে অবিচার করে তাহলে কি আমরা তাদের সাথে খারাপ ব্যবহার চলবে না আল্লাহ রসুল আলাইহি হাসাল্লাম বলেন এ মুসলমান মুসলমানের কারো জন্মগ্রহণ করিয়া আজকে মুসলমানের রাস্তা সাইরিয়া মদিলের রাস্তা চাইরা হয়েছে এখন এমনি হে আর বিজাতি পঙ্ী হ্যাঁ আল্লাহ রসুল্লিহিসাল্লাম বলেন ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা বাপমা যদি তোমাদের উপরে জুলুমো করে জুলুমো করে জুলুমো করে অন্যায় করে বা বিচারও করে তারপরে তাদের সাথে এরকম কোনো আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে বাপমা কষ্ট পায় এরকম আচরণ করা এই নীতি আদর্শ শিখে আদর্শ বলেন না ইসলাম মুসলমান চিনলাম না আমার আব্বাজানের হাবাত চলমানের জমিনে ঘুমাই আস আমার আব্বাজান বললো আফসুস আজকে আমরা ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না বুঝাতেও পারলাম না আর এই আফসোস নিয়ে আজকে আল্লাহর কিন্তু চলমানের মাঠে আস ইসলাম কি জিনিস মুসলমানই চেনবো যেই কথা আমি বলতে চাইছিলাম এইটা ইসলাম শিখায় কথা ঠিক কিনা আপনারা জানেন জাল্লা সাল্লাহমের পা রাখছেন বললেন আমি পা রাখলেন আমি পা রাখলেন আমি সাহবা কেরাম বলেন আল্লাহ রসুল এরকম আমিন বলতে মেম্বারে পার অবস্থা কিন্তু শুনি নেই আল্লাহ রসুল আলাইহি আলহিহসাল্লাম বলে জিব্রাহিন আমিন আসছে তিনটা দোয়া করছে কয়টা দোয়া আসছে বলেন মানে এই জিব্রাইল আমিন আসছে তিনটা দোয়া করছে আল্লাহর হুকুম ছাড়া জিব্রাইল আলাইহিস সালাতু আসতে পারছে তাহলে কে পাঠাইছে আল্লাহ পাঠাইছে দোয়া করছে দোয়া আল্লাহ শিক্ষা না দিলে জিব্রাইল দোয়া করতে পারে দোয়া শিখিয়ে দিসে কে আল্লাহ পাঠাইলেন আল্লাহ দোয়া শিক্ষা দিলেন আল্লাহ মাধ্যম বানাইলেন দোয়া করার জন্য সবচেয়ে সম্মানিত ফ্রেস্তা

সুযোগ পাইয়েও যদি তার জীবনে মাপ পড়ে এ নিতে না পারে ধ্বংস ঔ আল্লাহর রসুর কি বলেন আমার বাজানদেরকে বলি সামনে কিছুদিন পর কি আসতেছে আবার বলেন আবার বলেন এই রমজান আসার পরে এক শ্রেণীর বিশেষ করে ঢাকার মধ্যেও আছে ডাইনির দুপুরে খাওয়া দাওয়া করি আছে না নাই এ কপাল করা রমজান মাসে আমি খরচ করছি কোন হলে কোনপি কোন মুক্তি কোন মহাদিস না কার হুকুম আবার বলে তাই তুই দিনই দুপুরে খাইয়া কার সাথে চ্যালেঞ্জ কর আল্লাহ সঙ্গে চ্যালেঞ্জ হয় না কিছু বলে কথা ঠিক কি কিনা রমজান মাসে রোজার মাত্র আল্লাহ রব্বুল আলমিন তোমার আমার জীবনের গুণে মাফ চাইছো তো মাফ চাইছো মাফ চাইতে দেরি মাফ করতে দেরি চলে বলো এই কথা ঠিক না বা ঠিক এই রমজান মাসে রোজা পাই জীবনের গুণে মাফ করে নিতে পারবে না ধ্বংস হোক কি রমজান মাসে রোজা কি নিয়াত করছে ডাকবেন

কোন নীতি আদর্শ আবার বলেন এই তিন নম্বর দোয়া হ্যাল্লা রসুল আপনার নাম শোনা করে দুরুস শরীফ পড়বে না ধ্বংস হোক কথা ঠিক আমি আমার বাজানদের কে বলবো পর্দালে মামুন শুনতেছে ইসলামী নীতি আদর্শ পাঁচই আগস্ট ফ্যাসিস্ট খুনি গুবি টাকা পাশের কারাইয়া পালাইছে কি করছে আবার বলেন না পালাইছে আমি অনেক সময় বলি যেই নেতানেত্রী কর্মী এবং সমর্থক তো ধুইয়ে পালায় ওই দল করে এই না মনে হয় এখনো সুস্থ মানুষ না নেতাকর্মী ধুয়ে পালাই সে হেলিকপ্টার টুন টুন ঠুক আর ওদিকে নেতাকর্মী সব ফালাই দেখিয়ে গেছে মাস কাছে কায় দল কত আবার এই দলও করে দেশ তখন অরক্ষিত না প্রশাসন ভেঙে পড়ছে কোনো জায়গায় আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামাই কেরাম এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন রাস্তাঘাটে মানুষের যানজট কষ্ট লাঘবের জন্যে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করছে দেখেন নাই এই তখন ভারত তো সবুজ পাখির মতো চাকাইয়াছে বাংলাদেশে কোন জায়গা বাজেইবে একটা শুরু আমরাও তো বুঝতে পারছি এই জন্য আমরাও হিন্দু তো যেন বিজাতির করে ক্ষয়ক্ষতি কেউ না করতে এই জন্য সব তাদের যান মালিক নিরাপত্তার জন্য আমরা কিন্তু দায়িত্ব পালন করছি আর ওই সময় এক শ্রেণীর চাঁদাবাজিতে লিপ্ত এই ঘাট দখলে লিপ্ত জাগা দখলে লিপ্ত তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন সেই আমাদের আবু সাইদের শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই মুক্তি পানি শব্দ বন্ধ হয় নাই মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে যাচ্ছে না সেই কান্না এখনো রক্ত শুকায় নাই আর এই ক্ষমেছে ল ওরা নামছে তখন আমার চাঁদাবাদির জন্যে জাগা দখলের জন্যে এবং বিভিন্ন মানুষকে কষ্টদার জন্য এই কালো হাতকে ভেঙ্গে বাংলা জাতির ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে এবং জাতীয় ঠিক আছে জোরে কথা ঠিক না ঠিক এই সিনেমার পাজন্দর্কে বল ইস্তামিনিতি আদর্শ যেই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি এই জন্য আমি বলবো আসেন আমরা সবাই একত্রিত হই দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা সহযোগিতার মাধ্যমে আরও সুন্দর করি যেই দিন শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয় আর যেই দিন শিক্ষা যেখানে থাকবে না সেই মানুষগুলো মানুষের নামে পশু হয় আজকে দেখেন আমেরিকা কীভাবে মানুষগুলোকে মারতেছে মুসলমানদেরকে মারতেছে ভারতে দেখেন কিভাবে মানুষগুলোকে মারতেছে মুসলমানদের কি অত্যাচার করতেছে কী এটা কি আপনারা সব এখন জানেন না জানেন না কিছু কীভাবে আজকে ইসরায়েলে ইসরায়েলিয়া ওই বদমাইশের দলেরা আমার মুসলমান মা বোনদেরকে ভাইদেরকে আমার বাচ্চাদেরকে কিভাবে নিরয়ভাবে অন্যায়ভাবে তাদেরকে মারতেছে ডাকাই ওরা ডাকাতি করি মুসলমানদের জায়গা দখল করছে এখন ডাকাইদের বড় গলা বড় গলা ডাকাইতে যদি বলেন কথা ঠিক কিনা এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দারে মা বোন তারা শুনতেছে ফাঁসাও ফাতার ইদিন কাশাফাল গোবার আজকে চু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই আমি পীর কেউ পরিচয় দেয় আমি মুক্তি আমি মহাদ্দেশ কেউ পরিচয় দেয় আমি মেম্বার আমি চেয়ারম্যান আমি এমপি আমি মিনিস্টার আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক বংশের আমি অমুক শিক্ষিত আমি অমুক টমুক সমুক এই পরিচয় কয়দিন চলবে যে চক্ষু দুনিয়ার ভিতরে খোলা থাকবে কিন্তু এ কবরের যাত্রীরা ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো যেদিন চিরুতরে চক্ষু বন্ধ হবে সাদা তিনটা কাপড় দিয়া পেঁচ দেবে মাথার ভিতরে মাঝার ভিতরে পায়ের ভিতরে বান দিয়া সোজা করিয়া